আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেশ ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিত ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আপনি একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল চক্রান্তটা শুরু হয়েছিল সে দু সাল থেকেই কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না আর বাংলাদেশ যখন উন্নত হয়েছে যারা এই খুদ এই সুৎখর হিনুসে তো বহুদিনের লালাইত স্বপ্ন আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত সেই ইউএসআইডের টাকা আর আমেরিকার মদত পাকিস্তানি আইএসআই মদত জঙ্গি সন্ত্রাসী খুনি এরা এবং গ্যান্ডের হামলাকারী বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী এরাই হচ্ছে তার শক্তির আধার তাদেরকে নিয়েই তার পথ চলা যা আজকে প্রমাণিত সত্য এবং আমি আর একটি খবর আপনাদের দিতে চাই দুর্নীতি দমন কমিশনের ইউনিসিপিতে একটি মামলা রয়েছে আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনুস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি সে কিন্তু একটা কনভিক্টেড নেই এবং সে চক্রান্ত করে সন্ত্রাস করে জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে ক্ষমতা দখল করার সাথে সাথে কি করেছে তার আগে থেকেও প্রচেষ্টা ছিল ইউনিজ সেন্টার নামে একটা জায়গা জানেন গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট মাত বিনা পয়সা নিয়ে সেখানে তার ইউনিজ সেন্টার এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা ইউজ ক্ষমতায় যে কিন্তু নিজে ওই জায়গায় তার যে লোকরা বাসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে ঢাকা জেলার জন্য চল্লিশ জন বাংলাদেশের জন্য তার আশি থেকে একশো জনের টিম বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ এবং ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে যাদেরকে সে টাকা দেয় তাদের হাতে মোবাইল ফোন এমনি স্মার্টফোন তাদের হাতে কম্পিউটার এবং সমগ্র বাংলাদেশের সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায় এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয় অতিথিকে জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কিছু ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানে কে আছে এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা বিত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয় আওয়ামী লীগকে দেয় না কাকে দেয় তাদের তথ্য সংগ্রহ করা এবং আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামায়াত কার কোথায় কী অবস্থা ভোটের কী অবস্থা এই সমস্ত তথ্য সংগ্রহ করাগুলো তার কিন্তু এজেন্ট নিয়োগ করা হচ্ছে এছাড়া সে যে বিশাল গুন্ডা বাহিনী পারে এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের স্মার্টফোন মাদ্রাসা পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পেলে পুষে রাখে এবং তাদেরকে দিয়ে যত অঘটনগুলি ঘটায় এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল সেটা সে নিজেই বলে ফেলেছে বিল অনুষ্ঠানে খুব খুশি মনে হাত বা নাচিয়ে বললো যে এটা এখানে ছাত্র না জন না এটা হচ্ছে তার ম্যাটিকুলাস ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা এই ঘটনা এমন ঘটনা ঘটিয়েছে যে সে থেকে ক্ষমতা থেকে ঘটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে মানে ডাকাতি করে ক্ষমতা দেওয়া এবং ক্ষমতা নেওয়ার পরে আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার আর এই অত্যাচারে আরও উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি রহমান অপরাধীদের মন্ত্রী করেছিল আর যারা সাজা প্রাপ্ত আসেন ছিল তাকে আবার ফিরেও তো কে তাদের আমরা বিচার করেছি কাজে সেই প্রতিশোধ দেবে আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে জিয়া রহমান ইন্ডেমনিটি দিয়েছিল দায় মুক্তি তাদেরও বিচার করেছি আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু সালে যে আন্দোলন ও পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে আম আমরা তো কিছুই বলি না এবং সাথে আলোচনা করা তাদের পাশে থাকা মেয়েরা যখন পথ থেকে তাদের নিরাপত্তা ওই মেয়েরা যখন স্লোগান দেয় সেই কাছ থেকে একটা আমি তখন তাদের নিরাপত্তা দিই যে তাদের জন্য কোনোরকম অসুবিধা না হয় আজকে তাদের অবস্থাটা কি এখন মেয়েরা ঘরে ঘর থেকে বেরোতে পারে না দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইভাবে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু চব্বিশে বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে আর কিছু না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষকে জাতি করে দেওয়া এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে তিন না তো বাংলাদেশ পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চলে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছতে পারত আবার ফিরতে পারত সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারতো সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সেই কষ্টটা আবার ফেলে দিলো তাদের বিচার দেশের মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর মায়ের কোল খালি ওকে আমি চাই না কারণ আমি তো বাবা আমার সব হারিয়েছে আমি তো জানি বাবার ব্যথে কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তুই ফিরে আসতেন এ দেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আছে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা উন্নয়নশীল মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলো মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সত্যি দুর্ভাগ্য যে বিসির বাড়িতে আগুন দেওয়া এর আগে একবার বিসি ঢাকা ঢাকা ইউনিভার্সিটি বিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে মানুষই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই লোক চলে রাজশাহীতে এই তামলোক চলিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আমি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তে সে ব্যবস্থাও করে দিয়েছি কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তো আমি করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টে শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় দায়িত্ব কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযোগ্য জন্য এই দেশকে নিয়ে আরেকটু চালাতে না পারি আমি সকলে সাহায্য চাই আমি চাই না এমন মায়ের খালি হোক আর এভাবে মানুষ অসহায় হোক এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি কিছু নেই হাসপাতালে একটা লিফ্টও ছিল না একজন সরকার আছি আর সেই এই হাসপাতালে আমার আব্বা স্বাধীনতা পর জাতির পিতা বাংলাদেশ শেখ করে দিয়েছিলেন আমি সেটা উন্নতি করেছি করেছি বলি তো আজকে চিকিৎসা দিতে পারছি নাহলে এত রোগীর চিকিৎসা দেওয়া কোনোদিন সম্ভব হতো না তো কি এটাই অপরাধ যে মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে কোভিড উনিশের সময় যেখানে আমরা সব থেকে ভালোভাবে মানুষের

আমাকে আহ চুবিয়ে না ডুবালে তদিটা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মধ্যে শান্তি আসে না সেটা যে আমি কি করবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় কথাটা কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশে তো ঋণ না পায় সেটি জন্য আপনি চেষ্টা করেছেন আহ এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা ্ব যে এই পদ্মা সেতুর উপরে আমরা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন বিরোধিতা করবো দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি বলেই বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার আমার বলার যত তীক্ষই ন আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে

বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কিভাবে ব্যয় করা হয় গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান এটা কোম্পানিজ আইনের টোয়েন্টি এইট সেকশন টোয়েন্টি এইট দ্বারা সৃষ্ট তার অর্থ হলো যে তাকে আইনের ভাষায় বলা হয়েছে নন ডিভিডেন কোম্পানি গ্যারান্টি বা লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই কাজে মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত লিমিটেড বাই গ্যারান্টি এটা এক টাকা মানে যদি যত টোলপার হয়েও যায় কোম্পানিতে হু পাওনা থেকেও যায় লোকজনের যারা এটা পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক টাকা পর্যন্ত এর দায়িত্ব থাকবে এক টাকা পর্যন্ত এর বেশি তার দায়িত্ব থাকবে না কাজে এত সহজ সরল একটা জিনিস তো সেটি হলো গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে এটা অর্জনের কাছ এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপারও সিদ্ধান্ত না যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দিবে এখানে দিয়ে যাচ্ছে এই পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হয়েছে এই সাহায্য সহায়তা কাজে ওইটা